আসসালামু আলাইকুম। আপনার NID কার্ড বা জাতীয় পরিচয়পত্রে যদি কোনো ধরনের কোনো ভুল থাকে তাহলে কিভাবে আপনি নিজে নিজে ঘরে বসে সংশোধনীর জন্য আবেদন করবেন, আজকের এই ভিডিওতে পুরো বিষয়টা দেখানোর চেষ্টা করছি। সো ভিউয়ার্স, বাংলাদেশ ইলেকশন কমিশনের যে ওয়েব পোর্টাল বা সাইট রয়েছে, আমি এখন সেখানে রয়েছি। এই যে লিঙ্কটা, ওয়েবসাইট লিঙ্কটা, এটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনি সেখানে ক্লিক করে সরাসরি এখানে আসতে পারবেন। তো কারেকশনের ক্ষেত্রে প্রথমে আমাদেরকে রেজিস্ট্রেশন করে নিতে হবে। এই যে রেজিস্টার করুন, এটাতে ক্লিক করে দেবেন। অনেক সময় সার্ভার জনিত জটিলতা থাকতে পারে, তো সেই ক্ষেত্রে একটু অপেক্ষা করবেন, যদি ঠিক হয় তাহলে হয়ে গেল। অথবা আপনি একটা জিনিস ট্রাই করতে পারেন, সেটা হচ্ছে সকাল সকালের দিকে আপনি এটা ট্রাই করতে পারেন। নেটের স্পিডটা যখন ভালো থাকে তখন ট্রাই করবেন, দেখবেন যে হয়ে গেছে একবারে। আর মোবাইল দিয়েও এটা করতে পারবেন, কোনো সমস্যা নেই। কিভাবে মোবাইল দিয়ে রেজিস্ট্রেশনটা করতে হয় সেটার উপর আমার ভিডিও রয়েছে, ডিসক্রিপশন বক্সে অনেক ভিডিও আমি রেখে দেবো। রি ইস্যুর ভিডিও রয়েছে, সংশোধনী, তারপর নতুন ভোটার আইডি কার্ড ডাউনলোড, প্রত্যেকটি আপনি যে যেটাই করতে যান না যান না কেন আপনাকে প্রথমে রেজিস্টার করে নিতে হবে। তো সেই প্রসেসটা প্রথমেই দেওয়া রয়েছে। তো তার বাইরেও আমি কম্পিউটার থেকে দেখাচ্ছি, আপনাদের যদি বুঝতে অসুবিধা হয় সেই জন্য বললাম। এই ভিডিওটা অনুসরণ করে মোবাইল দিয়েও করতে পারবেন, কোনো সমস্যা নেই। আমি বলে দিচ্ছি কিভাবে কি করতে হবে। জাতীয় পরিচয়পত্রের নাম্বার দিতে হবে, জন্ম তারিখ দিতে হবে এবং এখানে যে ক্যাপচা রয়েছে এটা আমাদেরকে এখানে পূরণ করে দিতে হবে। যে ছোট হাতের অক্ষর, বড় হাতের অক্ষর, সংখ্যা টংখ্যা যা থাকবে আপনি এখানে পূরণ করে দেবেন। যদি বুঝতে অসুবিধা হয় তাহলে এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করলে নতুন একটি ক্যাপচা আসবে, এই যে দেখুন নতুন এসছে, আপনি এভাবে পূরণ করতে পারেন। তারপরে সাবমিটে ক্লিক করবেন। আমি আমার ইনফরমেশনগুলো দিয়ে দিচ্ছি। ইনফরমেশন দেওয়ার পরে সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার পর এরকম আসবে। আপনার যদি আগে রেজিস্ট্রেশন করা থাকে তাহলে এরকমটা নাও আসতে পারে। অ্যাকাউন্টে আবার রেজিস্ট্রেশন করুন, এটাতে মানে ক্লিক করুন, বহালে ক্লিক করতে বলা হচ্ছে। তো যেহেতু আমার রেজিস্ট্রেশন করা রয়েছে এর জন্য আমি এটাতে ক্লিক করব, বহালে ক্লিক করছি। আমি পুনরায় আবার রেজিস্ট্রেশনটা করতে চাচ্ছি। এবার হচ্ছে বিভাগ, এটাতে ক্লিক করে আমি আমার বিভাগটা দেব বর্তমান ঠিকানা অনুযায়ী। হ্যাঁ, তো বিভাগ, তারপর হচ্ছে জেলা দিয়ে দিব, তারপরে হচ্ছে আমি আমার উপজেলাকে দিয়ে দিলাম। এবার স্থায়ী ঠিকানা অনুযায়ী আপনি আপনারটা দিয়ে দিবেন। আপনার যদি একই হয় একই দুইটা, আর যদি আলাদা হয় তাহলে আলাদা দিয়ে দিবেন। আমি আমার একই, এই জন্য একই দিয়ে দিলাম। এবার হচ্ছে পরবর্তী যে অপশনটা দেখতে পাচ্ছেন এটাতে ক্লিক করে দিচ্ছি। তারপরে এখানে আমাদেরকে একটি ফোন নাম্বার দিতে হবে। যদি প্রথমবার রেজিস্ট্রেশন করা হয় আপনার তাহলে এখানে ফোন নাম্বার হয়তো আসবে না, এখানে লেখা থাকবে যে আপনি ফোন নাম্বার দিন। যেহেতু আমি এর আগে রেজিস্ট্রেশন করেছিলাম এই জন্য এখানে একটি ফোন নাম্বার রয়েছে। আপনি যদি পরিবর্তন করতে চান ফোন নাম্বার, এই যে মোবাইল পরিবর্তন, এটাতে ক্লিক করে আপনি ফোন নাম্বারটা চেঞ্জও করে ফেলতে পারবেন। তো আমি যেহেতু এটা বহালি রাখবো এবং বার্তা পাঠাবো, ছ সংখ্যার একটি কোড যাবে, সেটা আমাকে পরবর্তী স্টেপে গিয়ে বসাতে হবে এক মিনিটের মধ্যে। তো আমি বার্তা পাঠানে ক্লিক করছি। কোডটা বসানোর পরে এবার বহালে ক্লিক করছি। আপনি যদি মোবাইল দিয়ে এটা করতে চান তাহলে এখানে কিউআর কোড স্ক্যান করার আগে আপনাকে এখানে কোডটাকে কপি করার একটা অপশন পাবেন। কিভাবে এটা করতে হবে আমি ডিসক্রিপশন বক্সে অনেক ভিডিও রেখে দেবো, আপনি শুধুমাত্র এই অংশটা দেখে নেবেন। যদি মোবাইল দিয়ে এটা করতে চান, একটা ডিভাইস একটা ফোন দিয়ে আপনি যদি এটা করতে চান তাহলে করতে পারবেন, কোনো সমস্যা নেই।
এইখানে যে সূক্ষ্ম কাজটা রয়েছে সেটা আমি ওই ভিডিওগুলোতে দেখিয়েছি, আমি ডিসক্রিপশন বক্সে সিরিয়াল দিয়ে রেখে দেবো, আপনি যে কোনো একটি দেখলেই হবে। আপনি যদি ভোটার আইডি কার্ড ডাউনলোডের ভিডিও দেখেন এটা হয়ে যাবে, রেজিস্ট্রেশনের প্রক্রিয়াটা একই। তো এর জন্য প্রথমে আমাদেরকে প্লে স্টোরে যেতে হবে। প্লে স্টোরে যাওয়ার পর আপনি সার্চ বারে গিয়ে লিখবেন হচ্ছে NID ওয়ালেট, প্রথমেই চলে আসবে, আপনি এটাকে ইনস্টল করে নিন। এটা ইনস্টল করার পরে ওপেনে ক্লিক করুন। ওপেনে ক্লিক করার পরে এখানে ভাষাকে সিলেক্ট করে নিন, আমি ইংরেজিকে রাখবো। তারপরে হচ্ছে টার্ন অন, এটাতে ক্লিক করুন। আমি কিউআর কোডটা কোডটার উপরে ধরলাম, ধরার পরে এরকম আসবে। তো I don't show this again এটাতে ক্লিক করে স্টার্ট ফেস স্ক্যান এটাতে ক্লিক করে দেবো। ফেস স্ক্যানের প্রসেসটা হচ্ছে যে আপনি সামনে তাকিয়ে থাকবেন, তারপর ডানে একবার বামে একবার এভাবে তাকাবেন, মানে ইনস্ট্রাকশন ওই নিচে থেকে যেভাবে দেওয়া হবে আপনি সেভাবে দিবেন এবং চোখের পলক ফেলতে হবে। তো তারপরে এরকম একটি পেজ অটোমেটিক ওপেন হয়ে যাবে। পরবর্তী স্টেপে আমাদেরকে নিয়ে যাওয়া হবে। প্রক্রিয়াটি সম্পন্ন হয়ে গেছে। এবার সেট পাসওয়ার্ড এটাতে ক্লিক করে দেবো, কারণ আমি পরবর্তীতে যাতে আমাকে আবার রেজিস্ট্রেশন না করতে হয় এর জন্য আমি ইউজার নেম এবং পাসওয়ার্ডটাকে সেট করে দিচ্ছি। ইউজার নেম অবশ্যই একটু এলোমেলো অক্ষর দিবেন, ছোট হাতের অক্ষর, বড় হাতের অক্ষর, সংখ্যা টংখ্যা এগুলো দিয়ে একটু বড় করে স্ট্রং করে এটা দিয়ে দিয়ে দেওয়ার চেষ্টা করবেন। পাসওয়ার্ডের বেলাও তাই। তো অনেক ক্ষেত্রে দেখা যায় যে আপনি দিয়েছেন কিন্তু দেখা যাচ্ছে যে অলরেডি এক্সিস্ট করছে নামটা, তো সেক্ষেত্রে পাল্টায় দেবেন। হ্যাঁ, তো এবার হচ্ছে আপডেট, এটাতে ক্লিক করে দিচ্ছি। তো আমি আমার অ্যাকাউন্টটাকে এখানে সেভ করে দিচ্ছি। এবার প্রোফাইলে যেতে পারেন অথবা বিস্তারিত প্রোফাইল এটাতেও যেতে পারেন, কোনো সমস্যা নেই। এখানে তিনটি ক্যাটাগরিতে ইনফরমেশন থাকবে। ব্যক্তিগত তথ্য, এখানে নিজের নাম, জন্ম নিবন্ধন নাম্বার, ব্লাড গ্রুপ, পিতামাতার ইনফরমেশন সেগুলো থাকবে। আমি যদি একটু আপনাদের দেখাই, এই যে এরকমটা থাকবে। যদি অন্যান্য তথ্য যান তাহলে এখানে শিক্ষাগত যোগ্যতা, পেশা, অসমর্থতা শনাক্তকরণ, এই সমস্ত বিষয়গুলো, ধর্ম টর্ম এগুলো থাকবে। তারপরে ঠিকানা পরিবর্তনের ক্ষেত্রে বর্তমান এবং স্থায়ী ঠিকানা থাকবে। স্থায়ী ঠিকানা পরিবর্তন করার ক্ষেত্রে আপনাকে সরাসরি নির্বাচন কমিশন অফিসে যেতে হবে। আর বর্তমান ঠিকানা অ্যাপ্লিকেশন আপনি করতে পারেন সংশোধনীর, এটার জন্য প্রয়োজনীয় ডকুমেন্ট আপনাকে আপলোড করে দিতে হবে, আপনি এটা সংশোধন করতে পারেন। তো আমি অন্যান্য তথ্যকে সংশোধন করব, এর জন্য এডিটে ক্লিক করছি। এডিটে ক্লিক করার পর কিভাবে আমার ফি এর যে বিষয়টা, মানে হচ্ছে যে কোনটা সংশোধন করতে কত টাকা ফি লাগবে সেটা কিভাবে দেখতে পারি, এখানে ক্লিক করে আমি এটা দেখতে পারবো। কোন কোনভাবে আমি টাকাটা ফিটা পেমেন্ট করতে পারি সেগুলো এখানে দিয়ে দেওয়া রয়েছে। তো আমি বহালে ক্লিক করছি। বহালে ক্লিক করার পরে এরকমটা আসবে। তো এবার আমি যেটি করব সেটা হচ্ছে অন্যান্য তথ্যে যাব। তো আমার ধর্মটাতে একটু সমস্যা এসছে, যার ফলে আমি এটাকে কারেকশন করতে চাচ্ছি। আমি হিন্দু কিন্তু আমার এখানে ইসলাম ধর্ম এসছে, এটাতে ক্লিক করে দিচ্ছি। এটাতে ক্লিক করার পরে আমি এটাকে হিন্দুইজম করে দিলাম, হিন্দু করে দিয়েছি। এবার পরবর্তী অপশনে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এরকম আসবে, ধর্ম বর্তমান ইসলাম এবং আপডেট হচ্ছে হিন্দু। পরবর্তী অপশনে চলে যাব।
তো পরবর্তী অপশনে আমাদেরকে ফি প্রদান করতে হবে। তো এটা হচ্ছে ধরন যে আমি কোন ধরনের তথ্যকে সংশোধন করতে চাচ্ছি, অন্যান্য তথ্য। আর বিতরণের যে ধরন এটা হচ্ছে আমি রেগুলারই রাখবো। You have total deposit, আমাকে কত টাকা ফি দিতে হবে এখন কিভাবে জানবো, আমি তো ওখানে দেখিনি। তো সেক্ষেত্রে পরবর্তী অপশনে ক্লিক করব। এখানে দেখুন আপনার অন্যান্য তথ্য সংশোধন ফি একশো পনেরো টাকা। তো আপনার জমা আছে জিরো টাকা। তো আমাকে এখন ফি পেমেন্ট করতে হবে। আপনি আপনার স্মার্টফোন থেকে মাই বিকাশ সফটওয়্যারে যান, তারপরে প্রবেশ করার পরে পে বিল যে অপশনটা দেখতে পাচ্ছেন এটাতে ক্লিক করে দেবেন। এবার উপরে NID সার্ভিস এরকম লিখে সার্চ করুন অথবা NID লিখলেই চলে আসবে। দেখতে পাচ্ছেন যে পে বিল চলে এসছে, এটাতে ক্লিক করে দেবেন। তারপরে এখানে আমাদেরকে ধরন সিলেক্ট করতে হবে, আদার ইনফো কারেকশন এটাকে সিলেক্ট করে নেব এবং নিচে জাতীয় পরিচয়পত্রের যে নাম্বারটা নির্ভুলভাবে সেটা লিখে দেবো।
পে বিল করতে এগিয়ে যান, এটাতে ক্লিক করে দিচ্ছি। তারপরে আমাকে যে টাকা দিতে হবে টাকার পরিমাণটা দেখাবে। তো পরের ধাপে যেতে ট্যাপ করুন, এটাতে ক্লিক করব। বিকাশের যে পিনটা সেটা দিয়ে দিতে হবে এবং সর্বমোট কয় টাকা কাটবে সেটাও দেখাবে। এটাতে ক্লিক করব এবং এটাতে ক্লিক করে দিলেই বিলটা পেমেন্ট হয়ে যাবে।
এবার আমরা পুনরায় পরবর্তীতে আবার ক্লিক করছি। ক্লিক করার পরে পরবর্তী স্টেপে আমাদেরকে নিয়ে যাওয়া হয়েছে, যেহেতু আমি টাকাটা পেমেন্ট করেছি। তো তারপরে এরকম আসবে। এবার আমাদেরকে ডকুমেন্ট আপলোড করতে হবে। আপনি কি কি ডকুমেন্ট আপলোড করতে চাচ্ছেন সেগুলো এখানে আপলোড করে দেবেন। প্রয়োজনীয় ডকুমেন্ট যা যা লাগবে আপনাকে কিন্তু অবশ্যই তাই তাই দিতে হবে। যদি ভুল করেন তাহলে অ্যাপ্লিকেশনটা পেন্ডিং অবস্থায় থেকে যাবে, আর এটা আপনার জন্য অনেক দুঃখজনক একটি ব্যাপার হবে। অনেকেই অনেকেই এরকমটা করে যে প্রয়োজনীয় ডকুমেন্ট আপলোড দিতে পারে না, যার ফলে তাদেরটা হয় না। অ্যাডমিট কার্ড এটাতে ক্লিক করলে আপনি এখানে কোনটা আপলোড করতে চাচ্ছেন সেই ক্যাটাগরি এখানে আসবে, দেখতে পাচ্ছেন। এই যে দেখুন বার্থ সার্টিফিকেট, এখানে আমি আমার বার্থ সার্টিফিকেটটাকে আপলোড করে দিচ্ছি। এটাতে ক্লিক করার পরে আমি সিলেক্ট করে নেওয়ার পরে আপলোড এটাতে ক্লিক করে দেবো। এবার আমি আমার কম্পিউটার থেকে বার্থ সার্টিফিকেটটাকে আপলোড করে দিলাম। দেখুন এটা আপলোড হয়ে গেছে। আবার যাব, আবার যাওয়ার পরে এখানে আমি আমার পিতামাতার ভোটার আইডি কার্ডকে তো আমি এটাতে ক্লিক করে দিলাম। এবার হচ্ছে ফাদার ভোটার আইডি কার্ড, এটাকে আমি আপলোড করে দিচ্ছি। তো আমি আমার পাসপোর্টটাকে এখানে আপলোড করে দিচ্ছি। পরবর্তীতে ক্লিক করার পরে আপনাকে আপনার ডকুমেন্ট দেখানো হবে এবং কি কি সংশোধন করতে চাচ্ছেন সেটা দেখাবে। তারপরে আপনি সাবমিটে ক্লিক করলেই এরকম আপনাকে আপনার প্রোফাইলে নিয়ে আসা হবে। তারপরে আপনি প্রোফাইলে ক্লিক করে ডাউনলোডে ক্লিক করে আপনার অ্যাপ্লিকেশন ফর্মটা ডাউনলোড করবেন। তারপরে আপনি আপনার প্রয়োজনীয় কাগজপত্র সহ নির্বাচন কমিশনার অফিসে যোগাযোগ করবেন, জমা দেবেন। তো পরবর্তী স্টেপে কী কী করতে হবে তারাই বলে দেবে, এটাতে আপনাকে কোনো টেনশন করতে হবে না। আর আরেকটি বিষয় হচ্ছে যে কিছু কিছু কারেকশন রয়েছে যেগুলো সরাসরি গিয়ে করতে হয়, সেটা অ্যাপ্লিকেশন করলে মানে অনলাইনে আপনি অ্যাপ্লিকেশন করার সুযোগ পাচ্ছেন না। যেমন ধরুন আপনার ছবি, অথবা আপনি যদি আপনার সিগনেচারকে কারেকশন করতে চান, এই সমস্ত বিষয়গুলো আপনি নির্বাচন কমিশনার অফিসে গিয়ে করতে হবে। স্থায়ী ঠিকানা, হ্যাঁ, এগুলো আপনি এখানে সংশোধন করতে পারছেন না। দর্শক, আশা করছি বুঝতে পেরেছেন। যদি অন্য কোনো জিজ্ঞাসা থাকে অথবা এই ভিডিও সংক্রান্ত কোনো জিজ্ঞাসা থাকে তাহলে কমেন্টে লিখতে পারেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব।
দর্শক, আশা করছি ভিডিওটা আপনাদের কাছে ইনফরমেটিভ মনে হয়েছে। যদি সেরকমটা হয় তাহলে অবশ্যই সাবস্ক্রাইব লেখা যে বাটনটা রয়েছে ওটাতে ক্লিক করে সংযুক্ত থাকতে পারেন। যারা এই ভিডিওটা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই ফলো বাটনে ক্লিক করে রাখবেন আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম।